আসসালামু আলাইকুম। ইদানিংকালে মাটির হাঁড়িতে রান্না করা মাংস জনপ্রিয় হয়ে উঠেছে, আর এগুলো বিক্রি হচ্ছে বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্টে এবং স্ট্রিট ফুডের দোকানে, যেগুলো motka mutton বা বিফ অথবা handi mutton বা বিফ নামে বেশি পরিচিত। আজকে আমিও বাড়িতে মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় রান্না করে ফেললাম motka beef বা handi beef. আর আজকের পুরো ভিডিওটা দেখে পুরো রেসিপি ফলো করে যদি আপনারাও আমার মতো বাড়িতে রান্না করতে পারেন, তাহলে এতটুকু গ্যারান্টি দিতে পারি স্বাদ কোনো অংশেই রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুডের দোকানগুলোর চাইতে কম হবে না। রান্নার শুরুতেই আমাদেরকে মাংসটাকে প্রসেস করে নিতে হবে, আর এ কারণে শুরুতেই লাগবে হাফ কেজি পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের কুচিটা একটু বেশি প্রয়োজন হয়, কারণ অতিরিক্ত পানি ব্যবহার করা হয় না, এই পেঁয়াজ থেকেই পানি বের হয়ে আসে। এরপর এর মধ্যে দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের কাছাকাছি। আর রং হওয়ার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করব এক চা চামচ, আপনারা চাইলে বাদ দিতে পারবেন। এরপর আমাদের একটা মশলা অ্যাড করতে হবে, আর এই মশলাটা আগেই আমরা বাড়িতে তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে এক টেবিল চামচ আস্ত ধনিয়া এবং এক চা চামচ আস্ত জিরা নিয়ে নেব। পাঁচটার মতো সবুজ এলাচ বা ছোট এলাচ এবং তিনটার মতো বড় এলাচ বা কালো এলাচ লাগবে। পাঁচটার মতো লবঙ্গ অ্যাড করব। খুব সামান্য জয়ত্রী লাগবে, যেটা আস্ত একটা জয়ত্রীর অর্ধেকের মতো হবে। সেই সাথে এক চা চামচ কালো গোলমরিচ এবং প্রায় চার পাঁচটার মতো শুকনা মরিচ দিয়ে এই সবগুলো একটু গরম করে নিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন, অর্থাৎ মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এই মশলাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে তারপর এই মাংসের মধ্যে অ্যাড করতে হবে। এবার দুইটার মতো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, সেই সাথে প্রায় চার টুকরার মতো দারচিনি অ্যাড করব। আজকের রেসিপিতে সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপকরণটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সরিষার তেল। আর অবশ্যই ভালো মানের সরিষার তেল ব্যবহার করতে হবে, এই কারণে আমি বরাবরের মতো এসিআই পিওরের সরিষার তেলটা ব্যবহার করব। প্রায় দুইশো এমএল এর মতো সরিষার তেল আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা অ্যাড করতে কিন্তু ভুল করবেন না। সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি গরুর মাংস ব্যবহার করছি, আর এই মাংসের মধ্যে হাড় এবং চর্বি সবই আছে।
সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। যেহেতু মাটির হাঁড়িতে আজকে রান্না করব এবং গ্যাসের চুলায় রান্না করব, তাই অবশ্যই মনে রাখবেন যেই মাটির হাঁড়িটাই আপনারা কিনে আনেন না কেন, আপনাদেরকে একটা ব্যাপার খুব ভালোভাবে শিওর হতে হবে যে এই মাটির হাঁড়িতে রান্না করা যায়, অর্থাৎ এটা অনেক বেশি গরম সহ্য করতে পারবে এবং ফেটে যাবে না। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মাটির হাঁড়িতে রান্না করার পূর্বে এর মধ্যে আরও সরিষার তেল ঢেলে খুব ভালোভাবে হাঁড়ির ভেতরে মিশিয়ে নেব। তার মানে আজকের রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি এবং আপনারা হয়তো রেস্টুরেন্টে এবং স্ট্রিট ফুডের দোকানগুলোতে খেয়াল করবেন ওইখানেও মাটির হাঁড়িতে রান্না করার সময় বিশেষ করে এই ধরনের রেসিপিতে তেলের পরিমাণটা বেশি ব্যবহার করে থাকে। যাই হোক, হাঁড়িতে খুব ভালোভাবে তেল মাখানো হয়ে গেলে এবার মশলা মাখানো মাংসের টুকরাগুলো অর্ধেক হাঁড়ির মধ্যে দিয়ে এর ভেতরে কিছু আস্ত রসুন বসিয়ে দেব। এরপর আরও কিছুটা আস্ত শুকনা মরিচ আমি এর মধ্যে অ্যাড করব। বাকি যে মাংসগুলো থাকবে সব এটার ভিতর দিয়ে আরও কিছু রসুন উপর দিক দিয়ে বসিয়ে দেব। এরপর হাঁড়িটাকে সিল করার পালা। আর সিল করার জন্য আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে তার উপরে ঢাকনা বসিয়ে দিতে পারবেন। মূল কথা হচ্ছে ভেতর থেকে যেন বাতাসটা বা বাষ্পটা বের হয়ে যেতে না পারে, অর্থাৎ এটাকে দমে রান্না করতে হবে কমপক্ষে এক ঘন্টার জন্য। এরপর হাঁড়িটাকে চুলার উপর বসিয়ে দিয়ে মিনিট খানেক রান্না করব। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিব চুলার উপর এবং তারপর এটাকে দমে রেখে দিব কমপক্ষে এক ঘন্টার জন্য। তার আগে প্রায় তিরিশ মিনিট পর এই হাঁড়িটাকে আমি একটু ঝাঁকিয়ে দেব, অর্থাৎ ভেতরে যে মাংসটা আছে সেটা যেহেতু নাড়া দেয়া যাচ্ছে না, তাই ঝাঁকিয়ে দিলে কিছুটা ওলটপালট হওয়ার সুযোগ থাকবে। আর এক ঘন্টা পর এসে ঢাকনাটা খুলে ফেলবো এবং বাকি রান্নাটা করব সরাসরি আগুনের তাপের উপর। ঢাকনা খোলার পর যে ফলাফলটা সামনে এলো সেটা হচ্ছে এর ভেতরে এখনও বেশ কিছুটা পানি রয়ে গিয়েছে এবং পেঁয়াজ এখনও সম্পূর্ণভাবে গলে যায়নি। তাই এটাকে চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি বসিয়ে রেখেছি যেন সরাসরি আগুনটা না লাগে। আর এভাবেই এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পানিটা টেনে গিয়ে পেঁয়াজ একেবারে গলে গিয়ে মাংস একেবারে সেদ্ধ হয়ে যায়। আনুমানিক আরও চল্লিশ মিনিট পর আমার রান্নাটা একেবারে সম্পূর্ণ শেষ। আর এখনই যে ঘ্রাণ বের হচ্ছে তাতেই মনে হচ্ছে উপর থেকে তুলে খেয়ে ফেলি। আর আজকে রান্না করতে আমার সময় একটু বেশি লাগার মূল কারণ হচ্ছে যেহেতু আমি গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্না করছি, তাই হাঁড়িটা যেন ফেটে না যায় এই ভয়ে আমি খুব একটা আঁচ বাড়িয়ে রান্না করিনি, এ কারণেই রান্নার সময়টা একটু বেশি লেগেছে রেস্টুরেন্টগুলোর চাইতে। আমার রান্নাটা কিন্তু খুব চমৎকারভাবে হয়েছে। এখন এটা খাওয়ার পালা, আর আপনাদের বাড়িতে ট্রাই করে আমাকে মতামত দেওয়ার পালা। এই ছিল আমার আজকের রেসিপি। আবারও ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।